বাবা was a businessman and he was industrialist. আমরা ছোটবেলা থেকেই আমরা মোটামুটি দেখেছি। সো ব্যবসায়িক পরিবারের একটা ছেলে, আপনি জমি কিনেছি, যে জমিটা একটা ছবি দেখেছি আমি, ক্রয় সূত্রে মালিক, এই জমিটা আমি কিনেছি, কিনেছি না বায়না করেছি 2023 সনের সেপ্টেম্বরে, বায়না রেজিস্ট্রি।
হুম। হুম। হুম।
এটা এসছে ফারুক আহমেদ কি প্রেসিডেন্ট হওয়ার পরে কেনা বেচা করলেন কিনা, আর অন্য কোথাও আমার জমি সব মিলিয়ে কয়েক শতাংশ জমি হবে হয়তো, নিজের জায়গা ছাড়া, নয় মাটি একটা জায়গা ছাড়া কয়েক শতাংশ জমি বেশি নাই।
হুম। হুম। হুম।
এই যে ঢালাও একটা জিনিস, এটাতে কি কোনো এজেন্ডা কাজ করছে কিনা আপনার বুঝতে হবে। ইলেকশন সামনে, ইলেকশনের জন্য এই কাজটা কোনো পার্টিকুলার এজেন্ডা নিয়ে কেউ করছে কিনা এটা কিন্তু আমাদের খতিয়ে দেখা দরকার।
হুম। হুম।
কেননা আপনি একটা সংবাদ যখন প্রচার করবেন, সংবাদটা প্রথমে আমার মনে হয় যে আপনি আমাকে এখন কোশ্চেন করছেন একটা ঘটনা ঘটার পরে, আপনি কিন্তু ছেড়ে দিচ্ছেন পত্রিকায় বা একটা নিউজ করে দিচ্ছেন যে এটা এইরকম। আপনাকে আমি বললাম যে আপনি 2 বছর আগে এটা বায়না করেছি, আমার সাইনবোর্ড আপনি জানেন সাইনবোর্ডটা টাঙানোটা খুব জরুরি বাংলাদেশে। আপনি দেখে থাকবেন আগে আমরা দেখতাম যে মানে আমি লিখতাম ফারুক আহমেদ ফর্মার প্লেয়ার এরকম কিছু। এখন জায়গা জমি তো মনে করেন আমাদের আমরা সবাই তো বাংলাদেশে যারা থাকি তারা জানে যে এটা একটা খুব ইজি একটা কাজ না। সো সাইনবোর্ডটা থাকাটা জরুরি, খালি সময়টা আপনার দেখতে হবে, ফাইন্ড আউট করতে হবে। আর ঢালাও যে অভিযোগ, এটা থেকে আমি বিরত থাকতে বলবো। আপনি তাওহীদের ব্যাপারে অনেক সমালোচনা হয়েছে, বিপিএল নিয়ে প্রচুর সমালোচনা হয়েছে। বিপিএল এর কিন্তু আমরা ভালো দিকটা ভুলেই গেছি।
জীবনের গল্পে আপনাদেরকে স্বাগতম।
এবার বিপিএল এ আপনি এবার রেকর্ড সংখ্যক দর্শক, এইরকম উইকেট, এইরকম প্লেয়ারদের পারফরমেন্স, টিকিট বিক্রি, আপনি জাস্ট ইমাজিন করেন 8টা বিপিএল এ 15 কোটি টাকা টিকিট বিক্রি করেছেন আপনি। আমি একটা বিপিএল এ ডিজিটাল প্ল্যাটফর্মে গিয়ে, এটা অনেকে পছন্দ করেনি জিনিসটা, ওখানে গিয়ে আমি টিকিট বিক্রি করেছি 12.5 কোটি টাকা, আর টিকিটিং পার্টনার নিচে আরো 1 কোটি টাকা, 13.5 কোটি টাকা টিকিট বিক্রি করেছি আমি। সো আপনি জাস্ট ইমাজিন, এক বিপিএল এ আমি ক্রস করেছি, আমি 8টা বিপিএল এর সমান টিকিট বিক্রি করেছি। সো ভেস্টেড ইন্টারেস্ট যাদের আছে তারা তো মনে করেছে যখন টিকিট দিয়ে শুরু হয়েছে, এটা কিন্তু আলটিমেটলি শুধু টিকিটে থাকবে, থামবে না। যত সব জায়গায় এই যে আপনি প্রথমেই যেটা আমরা আলোচনা শুরু করেছিলাম ব্যাংকে টাকা দেয়াটা, এই ব্যাংকের টাকা দেয়াটা দিয়েও কিন্তু আমি এবার বছরে 6.5 থেকে 7 কোটি টাকা ইন্টারেস্ট বেশি পাবো।
আর আপনি যদি বলতেন যে আপনার রেড ব্যাংক থেকে রেড ব্যাংকে গেছে টাকা, তাহলে কিন্তু আমি একটা there is something that you can think of.
এখানে একটা কথা আসে যে আপনি 250 কোটি টাকা নিয়েই নাড়াচাড়া করলেন কেন? বাকি 900 কোটি টাকার 750 কোটি টাকা ঠিক আছে? 650 কোটি টাকা।
না না, আমি তো বলি নাই ঠিক আছে।
আচ্ছা,
এটা আপনার 250 কোটি টাকা, প্রত্যেকটা টাকা আমি যাকে দিব, এটা তো আমি আপনাকে আগেও বলেছি যে টাকাটার জন্য আমার best bank, best interest rate, ব্যাংকের যেই যত কিছু আপনার ব্যাংকের কিছু ক্যামেল রেটিংস, আপনার যা যা আছে আর কি, আমার টাকাটা হুট করে দিব, তাড়াহুড়া করব, হবে না।
হ্যাঁ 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 হ্যাঁ, হুম
আপনি জানেন আমি নাম বলতে চাই না কোনো পার্টিকুলার ব্যাংকের, একটা ব্যাংক থেকে আমি ম্যাক্সিমাম টাকা অন্য ব্যাংকে ট্রান্সফার করেছি।
হুম
এই টাকাটা মানুষ কিন্তু সোশ্যাল মিডিয়াতে আপনার প্রথমে এসছে টাকা সরিয়েছি, টাকা তো এখানে সরানোর কোনো ব্যাপার না, এটা ট্রান্সফার হয়েছে পার্টিকুলার এক ব্যাংক থেকে আরেক ব্যাংকে।
হুম হুম
আপনি আর যে বাকি টাকাগুলো আছে এগুলো আমরা আস্তে আস্তে সরাবো, কারণ আপনাকে একটু আগে বলেছি আমি যে আমাদের এই 250 200 খবর আসলো, 118 কোটি টাকা সরিয়ে দিয়েছি।
হুম হুম,
এখন যারা এই নিউজটা করেছেন তারা বললেন তিনটা ব্যাংকে সরিয়েছি। আপনি দেখেন দুইটা নিউজের মধ্যে কতটা পার্থক্য, কতটা easy to mislead people.
অনেক পার্থক্য। রাইট right, হুম
তারপরে কিন্তু আমি যেহেতু আমার জিনিসটা আমার মধ্যে আছে, আমি জানি exactly what I am doing with my board, আমি প্রায় 238 কোটি টাকা ট্রান্সফার করেছি এক ব্যাংক থেকে এক ব্যাংক।
হুম,
এখানে জনতা ব্যাংক থেকে গেছে 100 কত কোটি টাকা। আপনি জানেন জনতা ব্যাংকের তারল্য সংকট আছে, এরকম অনেকগুলো ব্যাংকের তারল্য সংকট আছে।
রাইট,
সো আমার ব্যক্তিগত অভিমত, ইলেকশন যারা ভেস্টেড ইন্টারেস্টে যারা ছিল, প্রতি বছর তারা এই জিনিসগুলা আমার মনে হয় খুব চিন্তা করা দরকার। এবং আমি আবার চেষ্টা করব আরো যদি কোনো ব্যাংকের রেটিং তো আপনার মাঝে মাঝে ইমপ্রুভ করে আবার কমে যায়। এখন ওই রেজাল্ট আসলো কি, আমি তিনটা ব্যাংক আসলে তো 238 কোটি 13টা ব্যাংকে গেছে টাকাটা।
হুম।
এই 13টা ব্যাংকের মধ্যে prime bank, city bank, EBL, এগুলো আবার ইন্টারেস্ট রেট কম কিন্তু এদের, কেননা এদের
আপনি আমার কাছে মনে হয় যে আপনি যেহেতু একটা জাতীয় ক্রিকেট দলকে আপনি লিড করেছেন, সেজন্য আপনার দল খুব গুরুত্বপূর্ণ। তো এই প্রসঙ্গে দৈনিক আমার দেশের ক্রীড়া সম্পাদক জনাব এম এম কায়সার একটা প্রশ্ন করেছেন যে ক্রিকেট একাদশে দল সাজাতে যেমন অধিনায়ক গুরুত্বপূর্ণ ভূমিকার সিদ্ধান্ত নিয়ে থাকেন, সেই সমীকরণে তার প্রশ্ন, আপনি সভাপতি হিসেবে বিসিবিতে যে দল নিয়ে খেলছেন সেটা আপনার পছন্দের দল কিনা, অথবা you are playing with a wrong team. যদি সেইটা হয়ে থাকে তাহলে 8 মাসে বিসিবিতে নিজের টিম বিল্ড আপ করতে পারলেন না কেন? এটা কিছুটা আপনি বলেছেন। আরেকটা যদি আপনি ছোট করে বলেন যে আপনার টিমটাকে আপনি রং টিম মনে করেন কিনা, এইটার সাথে আমি একটু জোড়া লাগাতে চাই যে আগামী অক্টোবরে এই প্রশ্নটা আপনাকে করেছিলাম আমি, কার্যনির্বাহী পরিষদের যে নির্বাচন আছে সেই নির্বাচনে আপনি অংশগ্রহণ করবেন কিনা?
প্রথম কোয়েশ্চেন হলো গিয়ে আপনাদের বিরাট একটা কোয়েশ্চেন মার্ক বা পুরো দেশের মানুষের একটা কোয়েশ্চেন ছিল, পাপন ভাই, আমাদের ফর্মার বোর্ড প্রেসিডেন্ট পাপন সাহেব, টিম সিলেকশন, টিম কম্বিনেশন, টিমের ব্যাটিং অর্ডার সবই ঠিক করে দিতেন।
জীবনের গল্পে আপনাদেরকে স্বাগতম।
এটা কিন্তু বিরাট কোয়েশ্চেন মার্ক ছিল। আমি আমার
আপার কথা বলে
প্রেসিডেন্সির এসে আমি প্রথম কাজ করেছি হলো গিয়ে যে আমি বলেছি যে পার্টিকুলার কাউকে যাকে দায়িত্ব দিব আমি, যে সিলেকশন কমিটিকে, তাকে কি স্বাধীনতা দিব, পূর্ণ স্বাধীনতা। সে যদি কাজে ভালো না হয়, টিম যদি পারফর্ম না করে, তাহলে তাকে যাতে আমি পুরো অ্যাকাউন্টেবল করতে পারি এবং তার পারফরমেন্স পর্যালোচনা করতে পারি, তাহলে তাকে বদলে নতুন কাউকে দিব।
তাওহিদ হৃদয়ের ঘটনাটা নিয়ে যেটা হইল, এইটা কোনোদিন এটা সম্ভব? মানে ওর একটা 2 ম্যাচ সাসপেনশন হয়েছে, পরে আবার এটার 1 ম্যাচ হয়েছে, পরে আবার এটার মধ্যে এটা বাড়ছে, পরে এটা আবার কমছে। একজন এলিট আম্পায়ার, তাকে এটার মধ্যে থেকে এটা চলে যেতে হয়েছে। তামিম ইকবাল যেটা করছেন, প্রথম আলোতে এটাকে লেখা হয়েছে মব জাস্টিস। মানে তামিম ওইখানে গিয়া মানে তার শাস্তি বোধহয় কমায় আনছে না বাড়ায় আনছে আমি জানি না, এটা এরকম আসছে যে তামিম ইকবাল নাকি আপনার সাথেও আর্গু করছে।
আপনি যখন বলেন যে একক সিদ্ধান্তে টাকা সরিয়েছি, এটা একরকম হয়ে গেল। আবার আপনি এখন যখন বলছেন যে তাওহীদের ব্যাপারটা আবার আমার কাঁধেই আসলো, কিন্তু এটা কিন্তু আপনার বুঝতে হবে, তাওহীদের ব্যাপারটা একটা আম্পায়ার্স কমিটি আছে, আম্পায়ার্স এর একজন চেয়ারম্যান আছে, তার সাথে একটা টেকনিক্যাল কমিটি আছে। এখন আপনি যদি মনে করেন সবই করবে হলে গিয়ে সরকার প্রধান, যেটা আগে দেখতাম আমরা ফ্যাসিস্টদের সময়, সবকিছু তার, সে করবে। আমি তো এটা চেষ্টা করছি যার যার কাছ থেকে দায়িত্বটা তাকে দিয়ে দেওয়া, তাদের খুব সহজ হয়ে গেল।
তো আমরা তো সাধারণত দেখছি যে ক্রিকেট বোর্ডের প্রেসিডেন্ট যারা ক্ষমতায় থাকে তাদের লোকই।